নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে দারুণ টেস্টি স্বাদ মুখে লেগে থাকার মতো একটা পরোটা রেসিপি শেয়ার করতে, যেটা হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে ঝটপট বন্ধুরা বানিয়ে নেওয়া যায়। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করছি। একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার বন্ধুদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এবার এই বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের বাটির মাপ ধরে এক বাটি প্রথমে আটা, সঙ্গে আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি। ওই একই বাটির আমি কিন্তু সমপরিমাণ এখানে ময়দা অ্যাড করলাম, আটা আর ময়দা সমপরিমাণ। ময়দা পছন্দ না করলে বন্ধুরা তোমরা শুধুমাত্র আটা দিয়েও কিন্তু রেসিপিটা বানাতে পারো। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণ এখানে জোয়ান নিয়েছি, আর জোয়ানটাকে হাতের তালুতে একটু ঘষে দিয়ে দেবো, তাতে ফ্লেভার ভীষণ সুন্দর আসবে। আর জোয়ান আমাদের হজম ক্ষমতা বাড়ায়, রেসিপির মধ্যে দিলে কিন্তু খেতে বন্ধুরা ভীষণ ভালো লাগে। এবার শুকনো উপকরণগুলো প্রথমে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে এখানে আমি একটা do ready করব। আর এই জলটা বন্ধুরা ঈষৎ উষ্ণ গরম জল নিয়েছি, খুব বেশি কিন্তু গরম না, একদম হালকা উষ্ণ গরম জল নিতে হবে। তাহলে দেখবে বন্ধুরা আজকে যে তোমাদের সঙ্গে পরোটা রেসিপি শেয়ার করছি সেটা খেতে ভীষণ টেস্টি হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো আর রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখো, ঠিক এইভাবে একটু নরম করে এটাকে আমি মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। এইভাবে তেলটা কিন্তু সব শেষে দিয়ে আবারও ভালো করে একটু ঠেসে এটাকে মেখে নেব। তো খুব ভালো করে ঠিক এইভাবে করে কিন্তু বন্ধুরা আমি এই ডোটাকে রেডি করে নিয়েছি। আর দেখো, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো এটা কিন্তু খুব বেশি টাইট না। এবার এই ডোটাকে আমি ঢাকা দিয়ে এক সাইডে সরিয়ে রাখছি এখন। এবার পরোটার জন্য এখানে একটা পুর রেডি করব, তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। 1 টেবিল চামচের থেকে একটু বেশি পরিমাণে সর্ষের তেলটা দিলাম। তেল এখন গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 1 চা চামচ 5 ফোড়ন। ফোড়নটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। ফোড়ন থেকে সুন্দর যখন একটা গন্ধ বেরোবে তারপরেই আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা, আদা আর কাঁচা লঙ্কা আমি কিন্তু একটা হামানদিস্তায়, ছোটো হামানদিস্তায় থেতো করে রেখেছিলাম। এইভাবে থেতো করে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে।
আমি এখানে 3টে কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। ঝালটা কিন্তু বন্ধুরা তোমরা তোমাদের পছন্দ মতো যে যেভাবে লঙ্কা পছন্দ করো ঠিক সেই বুঝেই দিয়ে দিবে। আর আদাটা হাফ ইঞ্চি আদা এখানে আমি নিয়েছিলাম। তো আদা কাঁচা লঙ্কা ঠিক এইভাবে যখন ভাজা হয়ে যাবে, তারপরে এর মধ্যে দেখো বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপির অর্ধেক পরিমাণ ফুলগুলো আমি নিয়ে একটা ছোট গ্রেটারে কিন্তু গ্রেট করে নিয়েছিলাম। আজকে fulkopir porota রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে বন্ধুরা ঝটপট কিন্তু রেডি হয়ে যাবে আর খেতেও ভীষণ টেস্টি হয়। ফুলকপির মধ্যে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে ফুলকপিটাকে একটু মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। আবারও বলে দিচ্ছি বন্ধুরা, ঝালটা তোমরা যে যেভাবে পছন্দ করো ঠিক সেই বুঝেই দিবে। আমি এখানে পরোটাটা একটু ঝাল ঝাল ভাব মানে ঝাল করে বানাচ্ছি, পরোটা কিন্তু খেতে খুব মুখরোচক হবে। তবে বাচ্চাদের জন্য বানাতে চাইলে লঙ্কার পরিমাণটা কিন্তু তোমরা একটু কমিয়েই ব্যবহার করবে। তো খুব ভালো করে লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়োটা একটু মিশিয়ে নিলাম। তারপরে এখানে আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো। তো খুব বেশিক্ষণ আমি সময়ের জন্য ঢাকা দিচ্ছি না, আমি 1-1.5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে। এবার ঢাকনাটা তুলে নিয়ে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, ফুলকপি কিন্তু খুব ভালো করে এখন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু, সেদ্ধ করা আলু। আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম, পুরো আলুটাই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এখন আবার এই ফুলকপির সঙ্গে আলুটাকে আমি মিশিয়ে নেব। আমি আজকে সম্পূর্ণ নিরামিষভাবে এই fulkopir porota রেসিপি শেয়ার করছি বন্ধুরা, তোমরা চাইলে এখানে পেঁয়াজের ব্যবহার করতে পারো। তো খুব আলুটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা, আমি এখানে দিয়ে দিচ্ছি চা চামচে 1 চামচ চিনি। এই অল্প পরিমাণ চিনি দেওয়াতে এই পরোটার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। সব শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এখানে জিরে, ধনে আর মৌরি শুকনো খোলায় আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। 1 চা চামচ কিন্তু ভর্তি ভর্তি করে এর মধ্যে দিয়ে দিলাম। ভীষণ সুন্দর একটা ফ্লেভার হয়। আলাদা করে আর কিন্তু কোনো রকম আমি মশলার ব্যবহার করছি না, তোমরা এখানে গরম মশলার ব্যবহার করতেই পারো বন্ধুরা। গুঁড়ো মশলাটা মানে এই ভাজা মশলাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি সব শেষে একদম ফ্রেশ ধনেপাতা কুচি, যেটা শীতের সময় যে কোনো রেসিপিতে ভীষণ ভালো লাগে, আমি একটু বেশি পরিমাণেই দিয়ে দিলাম।
এবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে এই পুরটাকে একটা পাত্রের মধ্যে আমি এবার তুলে রাখবো। এখন একদম রেডি হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাও বন্ধ করে দিচ্ছি। এবার এই ফুলকপির পুরটাকে একটা পাত্রের মধ্যে আমি এবার তুলে রাখছি। এবার আগে থেকে যে ডোটা রেডি করে রেখেছিলাম, এবার ডোর থেকে ঢাকনা সরিয়ে দিয়ে আবারও ভালো করে এটাকে একটু মেখে নেব। এবার এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। আর এই লেচিগুলো বন্ধুরা রুটি পরোটার মতো করে কিন্তু এখানে লেচি কেটে নিচ্ছি, ঠিক এইভাবে। প্রত্যেকটা লেচি আমি সমান সাইজ করেই কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখো সব লেচিগুলো বানিয়ে নিচ্ছি আর হাতের সাহায্যে একটু গোল পাকিয়ে নিচ্ছি, এতে বেলতে সুবিধা হবে, সুন্দর একটা শেপ আসবে। তারপরে নিয়ে নিলাম এখানে একটা বেলন পিঁড়ি। বেলন পিঁড়ির উপরে একটা আমি লেচি নিয়ে এটাকে কিন্তু একটু পাতলা করে বেলে নেব প্রথমে। এবার এই লেচিটাকে বেলে নেওয়ার জন্য কর্নফ্লাওয়ারের ব্যবহার করছি। তোমরা কিন্তু চাইলে আটা কিংবা ময়দা দিয়েও বেলে নিতে পারো যদি কর্নফ্লাওয়ারটা হাতের কাছে না থাকে। তবে কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিলে এই পরোটা ভীষণ সুন্দর নরম হবে বন্ধুরা, তুলতুলে নরম, খেতেও ভালো লাগবে। এবার দেখো এটাকে পাতলা করে আমি কিন্তু প্রথমে বেলে নেব। তো বন্ধুরা আমি কিন্তু একটা রুটি খুব সুন্দর করে বেলে নিয়েছি, আর একটু বড় করেও বেলে নিয়েছি, আর এটা একদম পাতলা করে এখানে বেলে নিয়েছি। তারপর আগে থেকে যে আমি পুরটা বানিয়ে রেখেছিলাম ফুলকপির পুরটা, এবার কিছুটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো, একটু বেশি করেই দিয়ে দিব, তাহলে কিন্তু ফুলকপির এই পরোটাগুলো খেতে খুব ভালো লাগবে। খুব বেশি ছড়ানোর প্রয়োজন নেই, এরকম মাঝখান বরাবর রেখে দিলাম। তারপরে দেখো বন্ধুরা এটাকে কিন্তু আমি এক সাইডে এইভাবে ধরে এর মুখটাকে কিন্তু ভাঁজ করে করে বন্ধ করে দিব, ঠিক এইভাবে। একদম কিন্তু সহজ, যে একবার দেখবে সে কিন্তু খুব সহজে এটাকে বানিয়ে নিতে পারবে, কোনো রকম ঝামেলা হবে না। রেসিপিটা দেখার পর বাড়িতে বানিয়ে খেয়ে দেখার অনুরোধ রইল, আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখো বন্ধুরা মুখটা কিন্তু খুব ভালোভাবে চেপে চেপে বন্ধ করে দিয়েছি। তারপর হাত দিয়ে এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি, তো বড় করে দিচ্ছি। আর এটাকে কিন্তু বেলে নেওয়ার প্রয়োজন নেই, হাত দিয়ে একটু আমি ছড়িয়ে বড় করে দিচ্ছি। তোমরা চাইলে এটাকে আলতোভাবে বেলেও নিতে পারো, আমি কিন্তু এটাকে আর আলাদা করে বেলবো না, ঠিক এইভাবে করে আমি সবটা রেডি করে নেব। তো এখানে আমার কিন্তু একটা রেডি হয়ে গেল, ঠিক এইভাবে। তোমাদের বোঝানোর সুবিধার্থে দেখো বন্ধুরা আবারও একটা পাতলা করে আর বড় করে রুটিটা কিন্তু বানিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পুর।
তো দেখো বন্ধুরা, আবারও দেখো মুখটা একসঙ্গে জড়ো করে নিয়েছি। তারপরে এখানে সব শেষে কিন্তু এটাকে খুব ভালোভাবে মুখটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বন্ধ করে দিয়ে আঙুল দিয়ে এইভাবে চেপে দিলাম। তারপর হাত দিয়ে একটু ছড়িয়ে দেব, মানে ভেতরের পুরটাকে হালকা হাতে এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে। আর রুটিটাকে আমি একটু বড় করে নিচ্ছি। এই কাজটা আমি হাতের সাহায্যেই করে নিলাম। তো আবারও কিন্তু একটা ঝটপট রেডি হয়ে গেল। এইভাবে কিন্তু বন্ধুরা আমি সবটা প্রথমে রেডি করে নেব, তারপরেই ফিরে আসছি। তো বন্ধুরা দেখো একসঙ্গে কিন্তু আমি সবটা প্রথমে বানিয়ে নিয়েছি। এবার কিন্তু এগুলোকে আমি ঝটপট ভেজে দেখাবো। এবার পরোটাগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাসে একটা আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি একটা পরোটা। আমি কিন্তু প্রথমে তেলটা ব্যবহার করছি না, দুই পিঠ প্রথমে সেঁকে নেব পরোটা, তারপরেই কিন্তু অল্প তেল দিয়ে এই পরোটাগুলো বন্ধুরা ভেজে নেব। তো এক পিঠ দেখো সুন্দর একটা কালার হয়ে গেছে, মানে সেঁকে নেওয়া হয়ে গেছে। তারপরেই আমি আবারও উল্টে দিলাম। এবার অল্প একটু তেল কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব। একদম ব্রাশ করে করেই তেলের ব্যবহার করছি, খুব বেশি আমি কিন্তু এখানে তেল দিয়ে পরোটাটা ভাজছি না। আবারও উল্টে দিয়ে এখানে সামান্য একটু তেল আবারও উপর থেকে ব্রাশ করে দেব। তোমরা চাইলে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে এই পরোটাগুলো ভেজে নিতে পারো। অনেকেই আছে যারা তেল একদম কম পছন্দ করে, তো তারাই কিন্তু এইভাবে অল্প তেল ব্রাশ করে করে পরোটা ভেজে নিতে পারো বন্ধুরা, ভীষণ টেস্টি হয়। তোমরা স্কুল অফিসের টিফিন, সকালবেলার জলখাবার, ডিনারে যে কোনো টাইমে এই রেসিপিটা বানিয়ে একবার হলেও দেখবে, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে পরোটাগুলো ভাজবে, তাহলে খুব সুন্দর কালার করে পরোটাগুলো ভাজা হবে। এবার দেখো বন্ধুরা পরোটা খুব সুন্দর করে ফুলে উঠেছে। দুই দিক উল্টে পাল্টে একটু লালচে করে পরোটাগুলো আমি ভেজে নেব। সাইডগুলো একটু চেপে চেপে পরোটাগুলো ভেজে নিতে হবে, তাহলেই দেখবে পরোটা খুব সুন্দর করে ফুলকো হবে, বলের মতো করে ফুলে উঠবে প্রত্যেকটা পরোটা। এখানে একটা পরোটা কিন্তু আমার ভাজা হয়ে গেল, আমি কিন্তু এটাকে তুলে নিচ্ছি। একইভাবে আবার একটা পরোটা তোমাদেরকে ঝটপট ভেজে দেখিয়ে দিচ্ছি। পরোটা উল্টে দেওয়ার পরে আবারও সামান্য একটু তেল ব্রাশ করে দিলাম। এইভাবে উল্টে পাল্টে লালচে করে পরোটাগুলো আমি ভেজে নেব।
এখানে এই পরোটাও আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নিচ্ছি। দেখো এই পরোটাও খুব সুন্দর একদম ফুলকো বলের মতো করে ফুলে উঠেছে। এইভাবে লাল লাল করে সব পরোটাগুলো প্রথমে ভেজে নেব, তারপরেই ফিরে আসছি বন্ধুরা। সব পরোটাগুলো আমার এখানে কিন্তু ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটে সাজিয়ে নিয়ে চলে এলাম। দেখো বন্ধুরা, পরোটাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখতেও যেমন সুন্দর, এই পরোটাগুলো খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তো আমার এই আজকের fulkopir porota রেসিপি বন্ধুদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো প্রত্যেকটা পরোটা খুব সুন্দর করে ফুলকো হয়েছে আর পুরো পুরে ঠাসা, ভীষণ টেস্টি হয় বন্ধুরা খেতে। আর নতুন বন্ধুরা রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।